আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর আহত হলেন এক যুবক। আহত যুবকের নাম শুকদেব সাঁপুই। তিনি কুলতলির মৈপিঠ কোস্টাল থানার নাগেনাবাদের বাসিন্দা। গত ২৯শে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট থেকে বৈধ পাশ নিয়ে সুন্দরবনের কলস দ্বীপে কাঁকড়া ধরতে যান শুকদেব সাঁপুই, মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, গণেশ মিদ্যে। বেশ কয়েকদিন কাঁকড়া ধরার পর গতকাল সকালে কলসদ্বীপের কাছে তারা কাঁকড়া ধরার বেড়ি ফেলছিলেন। হঠাৎ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল tiger শুকদেবের উপর ঝাঁপিয়ে পড়ে। নৌকায় থাকা সহকর্মীরা তাদের কাছে থাকা লাঠির বাড়ি নিয়ে বাঘকে তাড়া করেন। আর এরপর শুকদেবকে ছেড়ে জঙ্গলে চলে যায় বাঘটি। সঙ্গে থাকা সহকর্মীরা তাকে নিয়ে আসেন স্থানীয় চিকিৎসা কেন্দ্রে। সেখান থেকে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পরে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হয় শুকদেবকে। এই মুহূর্তে তার অবস্থার অবনতি হওয়ায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র তিনি রোজগার করতেন। এই অবস্থা হওয়ায় কিভাবে সংসার চলবে তা নিয়ে চিন্তায় সকলে। সুন্দরবন হল বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস। এখানকার বাঘের আক্রমণের হার তুলনামূলকভাবে বেশি, বিশেষত যারা কাঁকড়া ধরতে বা মাছ ধরতে যায় তাদের উপর। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রাকৃতিক খাদ্যের অভাব। সুন্দরবনে বাঘের প্রাকৃতিক খাদ্য যেমন হরিণ বা বন্য শূকরের সংখ্যা অনেক সময় কমে যায়, ফলে তারা সহজ শিকার খোঁজে এবং কাঁকড়া শিকারী বা মৎস্যজীবীরা তাদের লক্ষ্যবস্তু হয়ে ওঠে। মানুষ পানির ধারে কাজ করার সময় বাঘ সহজেই তাদের আক্রমণ করতে পারে। অঞ্চলের দুর্গমতা ও মানুষের উপস্থিতি। সুন্দরবনের অনেক অংশ অত্যন্ত দুর্গম এবং গভীর। কাঁকড়া ধরতে হলে মানুষের বনের ভেতরে ঢুকতে হয়, যা বাঘের আবাসস্থল। মানুষ এই জায়গাগুলোতে গেলে বাঘ তাদের ব্যক্তিগত এলাকা হিসেবে দেখে এবং আক্রমণ করে। মানুষকে শত্রু হিসেবে বিবেচনা। মানুষের দ্বারা বাঘের প্রাকৃতিক পরিবেশ এবং খাদ্যচক্র ব্যাহত হয়, ফলে অনেক বাঘ মানুষকে শত্রু হিসেবে গণ্য করে। সুন্দরবনের আশেপাশের জঙ্গলে ঘন ঘন মানুষের উপস্থিতি বাঘকে আক্রমণাত্মক করে তুলতে পারে। বাঘের স্বভাবজাত বৈশিষ্ট্য। রয়্যাল বেঙ্গল tiger অত্যন্ত রক্ষণশীল এবং নিজের এলাকার রক্ষার জন্য পরিচিত। যখন তারা নিজেদের আবাসস্থলে কাউকে দেখতে পায়, তখন স্বভাবতই আক্রমণ করে।
মানুষের অসাবধানতা। কাঁকড়া ধরার সময় শিকারীরা প্রায়ই দলে না গিয়ে একা বা দুজন মিলে বনে ঢোকে। এ ধরনের অসাবধানতা বাঘের জন্য আক্রমণের সুযোগ তৈরি করে। অনেক সময় মানুষ সুরক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা নেয় না, যেমন বাঘ প্রতিরোধী মুখোশ পরিধান। সমাধানের জন্য কিছু পরামর্শ। কাঁকড়া শিকারীদের দলে কাজ করা উচিত। বাঘের মুখোমুখি হওয়ার ঝুঁকি কমাতে বাঘ প্রতিরোধী সরঞ্জাম ব্যবহার করতে হবে। বন বিভাগের নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করা উচিত। বিকল্প জীবিকার ব্যবস্থা করতে হবে যাতে বনের উপর নির্ভরতা কমে। সুন্দরবন আমাদের দেশের এক অমূল্য সম্পদ, তাই মানুষ ও বাঘ উভয়ের সুরক্ষার কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।